Dhaka খ্রিস্টান কবরস্থান। বাংলাদেশের Dhaka পুরনো শহরের ওয়ারীতে অবস্থিত এটি একটি কবরস্থান। এই কবরস্থান ৩০০ বছরের ইতিহাসের বিভিন্ন স্মারক বহন করে চলেছে।
পুরান ঢাকার নারিন্দা কবরস্থান একটি বিস্ময়। এই কবরস্থানটিতে ঢুকলেই উত্তর পাশে গেলে মনে হবে আমরা একটা ভৌতিক নগরীতে চলে এসেছি। কারণ একসময় এখানে ব্রিটিশ শাসন আমলে বিখ্যাত ব্যক্তিদের যে সমাধি ছিল সেগুলি এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই নারিন্দা কবরস্থানের তিনটি সমাধি আলাদাভাবে ইউনেস্কোতে তালিকাভুক্ত আছে। জাতিসংঘের যে কৃষ্টি এবং ঐতিহ্য সংরক্ষণ সংস্থা ইউনেস্কো তালিকাভুক্ত এই কবরস্থানটি উপযুক্ত সংস্কার না হওয়ার কারণেই সেটি একটি ভৌতিক এলাকায় পরিণত হয়েছে এবং অনেকগুলি সমাধিস্থলের যে ফলক ছিল সেগুলি ভেঙে নষ্ট হয়ে গেছে। সম্প্রতি আন্তর্জাতিক দাতা সংস্থার সহযোগিতায় সেখানকার দুটি সমাধি নতুন করে সংস্কার করা হচ্ছে, যেটা হচ্ছে আশার বিষয়। কিন্তু বাংলাদেশের এই সর্ববৃহৎ খ্রিস্টান কবরস্থানটির যে ইতিহাস ঐতিহ্য সেটা আমাদের দেশের মানুষ জানে না। সেখানে যদি একটি বড় সাইনবোর্ড স্থাপন করে বিশিষ্ট ব্যক্তিদের নাম, তাদের সমাধি চিহ্নিত করে তাদের সমাধিগুলি সংরক্ষণ করা হয়, তাহলে এই দেশের ইতিহাস ঐতিহ্য মানুষ আরো অধিক হারে জানতে পারবে, মানুষের দেশপ্রেম বাড়বে।
বিখ্যাত ব্যক্তিদের সমাধির পাশাপাশি ১৯৪৩ সালে দুর্ভিক্ষের গণকবরও এই সমাধিতে রয়েছে। বিংশ শতাব্দীর গোড়ার দিকে কবরস্থানটির সীমানা প্রসারিত করা হয়, যা ৩ একর এলাকা জুড়ে বিস্তৃত হয়। এটি ১৭ শতকের পর্তুগিজ ব্যবসায়ীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখনও ঢাকার খ্রিস্টান সম্প্রদায়ের সদস্যরা এটি ব্যবহার করে আসছেন। এতে দুটি নির্দিষ্ট প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে: কলম্বো সাহেব সমাধিসৌধ এবং রেভারেন্ড জোসেফ প্যাগেটের সমাধি। প্রাচীনতম কবর এবং সমাধিসৌধগুলোর অনেকগুলি জরাজীর্ণ অবস্থায় রয়েছে এবং অনিয়ন্ত্রিত গাছপালা বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছে। অন্যদিকে কবরস্থানের অন্যান্য অংশে এখনও নতুন কবরস্থান দেখা যাচ্ছে।
এটি প্রতিদিন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। জানা যায়, খ্রিস্টান সম্প্রদায়ের জন্য ঢাকার প্রথম গির্জাটি কবরস্থানে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পুরোহিত সেবাস্তিয়ান ম্যানরিক 1624 থেকে 1629 সালের মধ্যে ঢাকায় এসেছিলেন এবং লিপিবদ্ধ করেছিলেন যে কবরস্থানে একটি গির্জা ছিল। এই স্থানে একটি গির্জা থাকার আরও কিছু উল্লেখ রয়েছে, যার মধ্যে রয়েছে ফরাসি রত্ন ব্যবসায়ী এবং ভ্রমণকারী জিন ব্যাপটিস্ট টেভার্নিয়ার, যিনি 1966 সালে Dhaka সফর করেছিলেন এবং এর পরপরই নিকেলো মেনুচ্চি উভয়ের এই স্থানে একটি গির্জার কথা উল্লেখ করেছেন। ধারণা করা হয় যে পর্তুগিজ অগাস্টিনিয়ানরা গির্জাটি তৈরি করেছিলেন এবং বর্তমান সমাধিস্থলটি মূলত গির্জার সংলগ্ন সমাধিস্থল ছিল, যা সাধারণত কবরস্থান নামে পরিচিত। 1632 সালে পর্তুগিজ এবং অন্যান্য জাতির মধ্যে জাতিগত সংঘাত চরমে ওঠে এবং সম্রাট শাহজাহানের নির্দেশে বেশিরভাগ পর্তুগিজ বসতি স্থাপনকারী ব্যবসায়ী এবং পুরোহিতদের উৎখাত করা হয় এবং তারা হুগলিতে পালিয়ে যায়। ঢাকার স্থানীয়রা সম্রাটের সাথে একাত্মতা ঘোষণা করে এবং প্যারিস পুরোহিত ফাদার বার্নার্ডোকে পিটিয়ে হত্যা করা হয়। ধারণা করা হয় যে তাকেও কবরস্থানে সমাহিত করা হয়েছে। এই কবরস্থানে বিশিষ্ট অনেক ব্যক্তির সমাধি রয়েছে, যেগুলোর অলঙ্করণ এবং সমাধি ফলকের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি স্বতন্ত্র স্থাপত্য রয়েছে। কলম্বো সাহেবের সমাধিসৌধটি আগেও জরাজীর্ণ থাকলে 2025 সালে এই সমাধিসৌধ সংস্কারের কাজ চলছে। এটি কবরস্থানের সবচেয়ে বড় সমাধিসৌধ, যেখানে তিনটি কবর রয়েছে, যার সবকটিতেই কোনো শিলালিপি নেই।